ফার্স্ট শট খুড়িগাছি ফুটবল লাভার্সের, ও সেভ করে দিয়েছে কিন্তু, ভালো কিন্তু সেভ করে দিয়েছে হাসুদা।
এরপর আমরা বরণ করে নেব খেলাদহ গ্রাম পঞ্চায়েতের আরেকজন সদস্য সম্মানীয়
আর দ্বিতীয় শট আর চেতলা মিলন সংঘের শটে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
এরপর বরণ করে নেব
এবং গোল। গুল্লু যাচ্ছে। আর এবারে কিন্তু রেড কার্ড বের করেছে।
এরপর আমরা
এদিকে রয়েছে চেতলা মিলন সংঘ। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে কিন্তু। আর শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে খুড়িগাছি ফুটবল লাভার্স, তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে কিন্তু।
টিম কি হলো? আমার টিমে চার নম্বর খেলা ভাই।
শট নিচ্ছে গুল্লু, খুড়িগাছি ফুটবল লাভার্সের হয়ে ফার্স্ট শট, শট নিচ্ছে গুল্লু। আর গোলে রয়েছে হাসুদা গোলকিপার, হাসুদা কিন্তু গোলকিপার করছে। আর শট নিচ্ছে গুল্লু,
এরপর আমরা
শটে গুল্লু, গোলে রয়েছে হাসু। ফার্স্ট শট খুড়িগাছি ফুটবল লাভার্সের, ও সেভ করে দিয়েছে কিন্তু, ভালো কিন্তু সেভ করে দিয়েছে হাসুদা,
এরপর আমরা বরণ করে নেব খেলাদহ গ্রাম পঞ্চায়েতের আরেকজন সদস্য সম্মানীয় টিঙ্কু মণ্ডল মহাশয়কে বরণ করে নেবেন স্বর্ণলতা মণ্ডল মহাশয়।
ভালো কিন্তু সেভ করে দিয়েছে গুল্লুর শট হাসুদা। আর চেতলা মিলন সংঘ তারা কিন্তু প্রথম শটে গোল করে। আর হচ্ছে খুড়িগাছি ফুটবল লাভার্স তারা কিন্তু প্রথম শট মিস হয়ে যায় কিন্তু প্রথম শট। আর দ্বিতীয় শট আর চেতলা মিলন সংঘের শটে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
আমরা এরপর বরণ করে নেব পঞ্চায়েতের সদস্য অমিত মণ্ডল।
এবং গোল, গোল করলো কিন্তু।
অমিত মণ্ডলকে বরণ
আর খুড়িগাছি ফুটবল লাভার্সের আর সেকেন্ড শট, খুড়িগাছি ফুটবল লাভার্সের কিন্তু ফার্স্ট শট মিস হয়ে গেছে। আর সেকেন্ড শট, শটে ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে হাসু গোলকিপার।
আমরা
শটে ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং অনেকটা কিন্তু কোন দিয়ে গোলটা করলো।
ছেলেদের ফুটবল খেলায় উৎসাহিত এবং ফুটবল খেলার প্রশিক্ষণ দেন, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আর শটে আসছে বিদেশি প্লেয়ার।
ওনাকে বরণ করে নেবেন আমাদের আর এক প্রিয় ফুটবলার এবং শিক্ষক হেমন্ত চন্দ্র মণ্ডল মহাশয়।
আর চেতলা মিলন সংঘের তিন নম্বর শট, শটে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার শট নিতে চলছে। গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, ফুটবল লাভার্সে কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেছে।
ফুটবল প্রেমী মানুষ আমাদের উপস্থিত হয়েছেন রঞ্জিত মণ্ডল, ওনাকেও আমরা বরণ করে নেব।
আর চেতলা মিলন সংঘের আর তিন নম্বর শট, শটে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার শট নিতে চলেছে কিন্তু।
বরণ করে নেবেন আমাদের সদস্য অমিত মণ্ডল।
আর গুল্লু যাচ্ছে কিন্তু, গুল্লু যাচ্ছে।
আর এবারে কিন্তু রেড কার্ড বের করেছে,
এরপর আমরা বরণ করে নেব আমাদের একক অঞ্চলে যেখানে যে মাঠেই ফুটবল খেলা হয় দেখি অংশগ্রহণিত একজন ফুটবল প্রেমী এবং ফুটবল পাগল মানুষ সুকুমার চক্রবর্তী, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আর গুল্লুকে কিন্তু পাঠিয়ে দিচ্ছে, আর ডিস্টার্ব করতে আসছিল বলে ইয়েলো কার্ড দিল, আর ইয়েলো কার্ড দিল গুড্ডু, গুল্লুকে কিন্তু ইয়েলো কার্ড দিল
ওনাকেও আমরা উত্তরীয় এবং দিয়ে আমরা বরণ করে নেব।
এবং গোল গোল করলো কিন্তু তিন নম্বর সাথে বিদেশি প্লেয়ার। বলতে বলতে রেফারি চেতলা মিলন সংঘ কিন্তু জয়লাভ করলো,
ভাষ্যকার হিসাবে সুরজিৎ দাস, তিনি হলদিয়া থেকে এসে আমাদের মধ্যে আজকে এই খেলা পরিচালনা করছেন।
তিন দুই স্কোরে কিন্তু জয়লাভ করলো চেতলা মিলন সংঘ।
মঞ্চ।